তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চলেছি। সেই ইনফরমেশনটা হলো, আপনাদের মধ্যে অনেকেই হয়তো ট্র্যাক্টর নেওয়ার জন্য ফোন করছেন এবং অনেকেই ফোন করছেন শুধুমাত্র জানার জন্য। তো এই একটা সমস্যা হচ্ছে, তো আমারও হচ্ছে, এবং যার নাম্বার দিচ্ছি, গাড়ির মালিকের নাম্বার দিচ্ছি, তারপরে আপনার শোরুমের মালিকের নাম্বার দিচ্ছি, তো সে প্রচুর হেনস্থা হচ্ছে। তো এই সমস্যা সমাধানের জন্য একটা সলিউশন আমি নিয়ে এসেছি, তো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনাদের এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা আমাদেরকে কল করতে পারবেন। তো চলুন স্টার্ট করি। সর্বপ্রথম আপনারা মোবাইলের প্লে স্টোরে চলে আসুন এবং এখানে সার্চ করুন কল মি 4। তো কল মি 4 লেখার পর দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট যে অ্যাপসটা আসবে, দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন দিয়ে আছে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন এবং সমস্ত প্রসেস যেগুলো আছে সেগুলো ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে নেবেন। ফুলফিল করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে করতে হবে কি, দেখতে পাচ্ছেন এটা আমার প্রোফাইল, অর্থাৎ HR motors নামে প্রোফাইল আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলের কী নামে আপনারা সার্চ করলে চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখানে সার্চ অপশানে যাবেন এবং এখানে লিখবেন HR motors. তো দেখতে পাচ্ছেন HR motors লিখলেই সর্বপ্রথম আমার প্রোফাইলটা চলে আসবে, Banglar tractor এবং HR motors নাম দিয়ে আছে। তো এখানে আপনারা এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখন 0 রুপিস মিনিট। তো এখান থেকে আপনারা সরাসরি আমাকে কল করতে পারবেন। এর জন্য কোনো ফোন নাম্বার দরকার হবে না, জাস্ট আপনার নাম্বার থেকে ফোন চলে আসবে এবং আপনি খুব সহজে আমাদেরকে ফোন করতে পারবেন। এই অফারটা এক মাস থাকবে, অর্থাৎ এখানে ফ্রির যে অফারটা সেটা এক মাস পর সেটা প্রিপেড করে দেওয়া হবে।